মা এবং সন্তানের সম্পর্ক অন্য যে কোনো সম্পর্ক থেকেই আলাদা। তারকা মায়েরা সারাদিন এত ব্যস্ত থাকেন যে কিভাবে সময় কাটান তাদের সন্তানদের সাথে। Tollywood এর অন্যতম চর্চিত জুটি Yash Dasgupta এবং Nusrat Jahan. বিয়ে থেকে সন্তান ধারণ সব নিয়েই চর্চা তুঙ্গে নুসরতের। প্রথম যেদিন মা হয়েছিলেন সেদিন জানতেনই না কিভাবে বাচ্চাকে খাওয়াবেন, তার যত্ন নেবেন। তার মা খুব সাহায্য করেছেন এই সময়। যশও ছিলেন তার পাশে। ছেলেকে খাওয়ানোর জন্য মাঝরাতে অ্যালার্ম দিয়ে রাখতেন, মাঝে মাঝে অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়েও পড়তেন। ছোট্ট ঈশানের খেয়াল যশও রাখত। নুসরত সব সময় বলেন তার এক ছেলে নয়, অভিনেতার বড় ছেলে রিয়াংশ তার সন্তান। দুই ভাইয়ের মধ্যে খুব ভাব, একে অপরকে আগলে রাখে। পরিবারে বাবা এবং মায়ের আলাদা ভূমিকা থাকে। মা তাদের কাছে বন্ধুর মতো, কিন্তু বাবা নিরাপত্তার জায়গা। বাবাকে খুব ভয়ও পায়। ঈশান পড়ে গেলে অভিনেত্রী দৌড়ে যান তাকে তুলতে। যশ তাকে শেখান কিভাবে নিজেকে উঠে দাঁড়াতে হয়। জীবনের পাঠে মা এবং বাবা দুজনেরই প্রয়োজন। ঈশানের এখন 3 বছর বয়স। প্রথম প্রথম যখন প্লে স্কুলে যেত খুব কান্নাকাটি করত। ছেলের জন্য স্কুলের বাইরেই অপেক্ষা করতেন তিনি। দুই ছেলেই এখন তার জীবন। পেশাগত জীবনের বাইরে পরিবার নিয়েই সময় কাটে Nusrat Jahan এর।